আন্তর্জাতিক পরিসরে সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল বিশ্বকাপ, যে কারণে এই ফুটবল মহাযজ্ঞকে বলা হয় greatest show on the earth. তবে সম্প্রতি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই খেলাকে ঘিরেই শুরু হয়েছে অপ্রত্যাশিত সব বিতর্ক। আর এই বিতর্ক ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফাকে ঘিরে। ফিফার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি এবং নিউ ইয়র্ক টাইমসের মতো আন্তর্জাতিক গণমাধ্যম, যেখানে বিশ্বকাপ আয়োজনে স্বাগতিক কাতার ফিফাকে ঘুষ দিয়েছে এমন গুরুতর অভিযোগ উঠে এসেছে। আমেরিকার বিপক্ষে হোস্টিং বিডে কাতার প্রায় দ্বিগুণ ভোটে দু বিশ্বকাপের আয়োজক হিসেবে নির্বাচিত হয়। কাতারের কারণেই প্রথমবারের মতো শীতকালে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, যার অর্থনৈতিক প্রভাব পড়েছে ইউরোপীয় ক্লাব ফুটবলে। আর শেষ মুহূর্তে চোটের কারণে বিশ্বকাপের মতো বড় মঞ্চ থেকে ছিটকে যাচ্ছেন অনেক ফুটবল তারকা। বিশ্বকাপ হোস্ট কোন দেশ করবে তা ফিফা নির্বাহী কমিটির সদস্যদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। ফিফার ছয়টি অ্যাসোসিয়েশন থেকে বাইশ সদস্যের ভোটের মাধ্যমে নির্ধারণ হয় স্বাগতিক দেশ। দু হাজার দশ সালে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ হোস্টিং বিডে রাশিয়া ও কাতার দু হাজার আঠারো ও দু হাজার বাইশ সালের আয়োজক হিসেবে নির্বাচিত হয়। এরপরই দুর্নীতির আশ্রয় নিয়ে বিশ্বকাপের আয়োজক হয়েছে কাতার এমন অভিযোগ উঠতে শুরু করে, যে অভিযোগে পরবর্তীতে নিয়ম ভাঙার দায়ে ফিফা কাউন্সিলের দশ জন সদস্যকে নিষিদ্ধ করা হয় এবং আরও চারজনের বিরুদ্ধে একই রকম অভিযোগ বহাল থাকে। দু হাজার দুই সালে এশিয়ান ফুটবল কনফেডারেশনের পরিচালক হওয়ার পর দু হাজার দশ সালে তৎপর হয়ে ওঠেন কাতারের প্রতিনিধি মোহাম্মদ বিন হাম্মাম। অভিযোগ ওঠে তিনি কমিটির অন্যান্য সদস্যদের ঘুষ দিয়ে ভোট কিনে নিয়েছেন। The Sunday Times থেকে ফাঁস করা ইমেল থেকে প্রকাশ্যে আসে কনকাকাফ কনফেডারেশনের তৎকালীন প্রেসিডেন্ট জ্যাক ওয়ার্নারের বিরুদ্ধে অর্থ লেনদেনের। তার ব্যাংক অ্যাকাউন্টে ভোটের আগ মুহূর্তে সরাসরি সাড়ে চার লাখ ডলার এবং পরে আরও ষোলো লাখ ডলার জমা করেন মোহাম্মদ বিন হাম্মাম। এদিকে সাউথ আমেরিকান কনফেডারেশনের তিন সদস্য নিকোলাস লিওস, জুলিও গ্রান্ডোনা ও রিকার্ডো টেক্সেইরার বিরুদ্ধে তদন্ত শুরু করে আমেরিকান বিচার বিভাগ, যেখানে তিনজনের বিরুদ্ধে ঘুষের বিনিময়ে ভোট জালিয়াতির অভিযোগের সত্যতা পাওয়া যায় এবং পরবর্তীতে তাদের ফিফা থেকে বহিষ্কার করা হয়। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে, সাবেক ফ্রেঞ্চ ফুটবলার মিশেল প্লাতিনি দু হাজার দশ সালে ইউরোপিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান হিসেবে কনফেডারেশনের বাকি সদস্যদের প্রভাবিত করেছিলেন, যেখানে দাবি করা হয় প্লাতিনি নিজে প্রভাবিত হয়েছিলেন তৎকালীন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজির দ্বারা। দু হাজার দশ সালে তৎকালীন কাতারের প্রধানমন্ত্রী শেখ হামাদ বিন জসিম আল থানির সঙ্গে নিকোলাস সার্কোজির এক গোপন বৈঠকে কয়েকটি আনুষ্ঠানিক চুক্তির আশ্রয় নেওয়া হয়, যার সূত্র ধরে French club Paris Saint Germain কিনে নেওয়া ও ফ্রেঞ্চ এয়ারলাইন্স এয়ারবাস থেকে আঠেরো বিলিয়ন ডলার মূল্যের পঞ্চাশটি প্লেন লেনদেনের ঘটনা ঘটে। সেই বৈঠকের এক সপ্তাহ পরেই কাতার দু হাজার বাইশ সালের আয়োজক হিসেবে নির্বাচিত হয়।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটি আয়োজনের ভার সেদিনই চূড়ান্ত হয়ে গেছে, এমনটাই অনেক ফুটবল বোদ্ধার ধারণা। সেদিনের বৈঠকে উপস্থিত একজন অভ্যন্তরীণ তথ্যদাতা ফায়েদ্রা আলমাজিদ দু হাজার চোদ্দ সালের নভেম্বরে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগের সত্যতা নিশ্চিত করেন। আয়োজক দেশ হিসেবে কাতার বিশ্বকাপের জন্য যে কোনো মূল্য দিতে রাজি ছিল। এত কিছুর পরেও ফুটবল কাতারকে কতখানি বদলে দিতে পারবে তা সময় বলবে। তবে বিশ্বকাপ আয়োজন করে কাতার ফুটবলকে একটা ভিন্ন রঙে রাঙিয়েছে, একথা অস্বীকার করা অসম্ভব।